আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি কোরআন শরীফ এবং জায়নামাজ রাখার স্ট্যান্ড। এটা একসঙ্গে দুইটা কাজ করবে, কোরআন শরীফ এবং জায়নামাজ রাখার স্ট্যান্ডটা। এটা আর এটা হচ্ছে আপনাদের হচ্ছে বোকা বানায় অনেকে, হচ্ছে অনেক অনলাইন থেকে আপনারা কিনে প্রতারিত হন। আমি হচ্ছে দুইটা সাইজ দেখাবো আজকে, আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনার বড়টা অর্ডার করেন, আপনাকে ছোটোটা দিয়ে দেয়, ছোটোটা দিয়ে দেয়। এই হচ্ছে আমি দুইটা সাইজ দেখাই দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে আপনার ক্যাপাসিটি কম। যারা হচ্ছে ছোটোটা, ছোটোটার মধ্যে দেখবেন যে একটা এস লেখা আছে, মানে এটা সাইজ ছোটো, এটা হচ্ছে দশ বাই এগারো, আর দশ বাই দশ বাই এগারো সাইজ এটা। এটা কিন্তু মূলত ছোটোটা। আর এটা হচ্ছে পিছনে তিনটা স্ট্যান্ড পাবেন, মানে হচ্ছে আপনার তিনটা জায়নামাজ বা পাঁচ থেকে ছটা জায়নামাজও আপনারা রাখতে পারবেন। এবং যেটা বড় ক্যাপাসিটি, আর বড় ক্যাপাসিটি সেটা যেটা হচ্ছে সেটা সাইজটা হচ্ছে আর দশ বাই পনেরো, প্রায় হচ্ছে চার ইঞ্চি বেশি, চার ইঞ্চি বেশি। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে আপনারা কীভাবে কি বোকা বানায়। আচ্ছা, আমরা হচ্ছে এই এই প্রতারণা থেকে দূরে আছি। আপনারা হচ্ছে দেখেন, আমরা যেটা রিয়েল সেটাই হচ্ছে আপনাদেরকে দিব। যারা বড়টা নেবেন তারা বড়টাই দেবো, এবং যারা ছোটোটা নেবেন তাদেরকে ছোটোটাই দেবো। আর দুইটার প্রাইস কিন্তু হচ্ছে আলাদা আলাদা। আপনারা দেখেন এটাতে কিন্তু দুইটা এস আছে, দুইটা এস মানে সাইজটা হচ্ছে বড়, এবং যেটা ছোট সেটাতে একটা এস আছে। নিচে এটা স্ট্যান্ডটা হচ্ছে তিনটা, ওইটারও স্ট্যান্ড তিনটা। আপনারা বুঝতে পারবেন না যে আপনারা ছোটো দিয়েছে না বড় দিয়েছে। আপনারা হচ্ছে এটা দেখে নেবেন, এগুলা দেখে নেবেন এগুলো। এখন অনেক স্ট্রং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক স্ট্রং। আর যেটা দেখবেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন কালো কালারের। কালো কালারের আপনার হচ্ছে দেওয়ালের যে কোনোখানে আপনারা এটা টাঙিয়ে রাখতে পারবেন। আপনারা নিচে তিনটা স্ট্যান্ড আছে, নিচে তিনটা স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা। আর রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফারে। আমাদের হচ্ছে গত বছর একটা ভিডিও ছিল, আর সেটা তো হচ্ছে হ্যাঁ কিছু অফার দিয়ে ছাড়ছিলাম, আজকেও এই ভিডিওটাতে কিছু অফার দিয়ে ছাড়া হবে। আর দেখেন প্রোডাক্টটা কিন্তু অনেক স্ট্রং করছে, অন্য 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 প্রোডাক্টের থেকে এটা কিন্তু অনেক স্ট্রং প্রোডাক্ট, স্ট্রং প্রোডাক্ট। এবং সাইডে একটা এজ আছে এবং ভিতরে বাইরে হচ্ছে সাইডে দুইটা এজ আছে। এবং আপনার হচ্ছে দেওয়ালে লাগার জন্য হ্যাঁ আপনার সবগুলো ব্রেক ব্রেক সহ সম্পূর্ণ সম্পূর্ণ ক্লিপ দেওয়া আছে। দেখুন প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। জায়নামাজ রাখার স্ট্যান্ডগুলো, জায়নামাজ এ রাখার স্ট্যান্ডটা হচ্ছে অনেক সুন্দর। আর এটা হচ্ছে পেরেক চারটা, চারটার জন্য যা যা লাগে সম্পূর্ণ একটা প্যাকেটে দেওয়া থাকবে, আপনারা এটা দেখে নেবেন। আর তারা হচ্ছে আপনার হচ্ছে আর দেওয়ালে লাগার লাগানোর জন্য একদম পারফেক্ট। এবং হচ্ছে পেরেক সহ পেরেক সহ হুক পেয়ে যাবেন আপনারা, পেরেক সহ পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখন এই প্রোডাক্টগুলো অর্ডার করুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার তো আছে, আর তাই হচ্ছে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। জায়নামাজ রাখার স্ট্যান্ডগুলো আমাদের রিজনেবল প্রাইসে পেয়ে যান, আমাদের কাছে রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে ছোটোটা নেবেন, ছোটোটা যারা নেবেন তারা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা, এবং যারা বড়টা নেবেন তারা পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে। এটা অন্যান্য প্ল্যাটফর্মে কিনতে গেলে আপনার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আপনার নিয়ে থাকেন। ধামাকা অফার দিয়ে দিলাম হচ্ছে যারা ছোটোটা নেবেন, ছোটোটা নেবেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা, এবং যারা বড়োগুলো নেবেন তারা পেয়ে যাবেন তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফারে, ধামাকা অফারে। তাই দেরি না করে এখনই জামানা জায়নামাজ রাখার স্ট্যান্ডগুলো আমাদের কাছে কেনাকাটা করুন। জায়নামাজ রাখার স্ট্যান্ডটা আর দেখেন, আর যেটা বড় এবং হ্যাঁ বড় এবং ছোটোর মধ্যে পার্থক্যটা আপনি বুঝতে পারছেন। যেটা ছোট সেটা হচ্ছে দশ বাই এগারো এবং যেটা বড় সেটা হচ্ছে দশ বাই পনেরো, পনেরো অনেকটা কম বেশি। আপনার হচ্ছে যেটা বড়োটা অনেকগুলো কোরআন শরীফ রাখতে পারবেন, আর অন্য অন্য বই, বই খাতা কলম সব কিছু এর উপরে রাখতে পারবেন। নিচে জায়নামাজ রাখতে পারবেন হচ্ছে ছয়টা থেকে সাতটা, অনেকগুলো রাখতে পারবেন। আপনার ঠিক ঠিক মতো এটা লাগাতে পারলে অনেকগুলো করে জায়নামাজ রাখতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের এই জায়নামাজ রাখার স্ট্যান্ডগুলো অর্ডার করে ফেলুন। দেখুন এরকম একটা এবং এটা হচ্ছে দুইটা, দুইটা এস। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা ছোটো এবং কোনটা বড়। এগুলো থেকে আপনারা দেখে নেবেন অন্যান্য প্ল্যাটফর্মে কীভাবে দেয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রতারণা আপনার কাছে হচ্ছে কি হচ্ছে না। তাই আর দেরি না করে এখনই আমাদের এই কুকারি স্মার্টের কেনাকাটা করে ফেলুন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। সবাইকে ধন্যবাদ।